অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain কেন্দ্রীয় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত হওয়ায় বিরামপুর উপজেলা ও পৌর বিএনপির আনন্দ মিছিল। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত হওয়ায় বিরামপুর উপজেলা ও পৌর বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনসমূহের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল করা হয়েছে। এছাড়া অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনকে বিএনপির স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত করায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে। শনিবার 17ই আগস্ট বিকেলে বিরামপুর পৌর শহর স্টেশন রোড বিএনপি মোড়ে অবস্থিত দলীয় কার্যালয় থেকে বিশাল আনন্দ মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করা হয়। এতে উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুন, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রোবেল, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, জেলা বিএনপির সহসভাপতি তোসাদ্দেক হোসেন তোসা, জেলা বিএনপির সদস্য মহসিন আলী রাজু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরে আলম নুরা, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি ও পৌর ওয়ার্ড কাউন্সিলর হুমায়ুন কবির মিলন, উপজেলা যুবদলের আহ্বায়ক জীবন চৌধুরী শাহীন, সদস্য সচিব অ্যাডভোকেট মিয়া শিরিন আলম, সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর জুবাইদুল হক জুয়েল, পৌর যুবদলের আহ্বায়ক তসলিম উদ্দিন মণ্ডল, সদস্য সচিব পলাশ বিন আশরাফি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সানোয়ার হোসেন, সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী অমি, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর রব তোতা, সদস্য সচিব আরিফুর রহমান রাসেল, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সাদেকুল ইসলাম, শ্রমিক দল নেতা আলী হোসেন ও আশরাফুল হক, যুবদল নেতা সানোয়ার হোসেন, ছাত্রদল নেতা বাদশাহ মোহাম্মদ নাজ্জাসি, আবদুল্লাহ, সায়াবিন আলম, আল আমিন সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্রদলের উপজেলা, পৌর, ইউনিয়ন, পৌরসভার ওয়ার্ড কমিটির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার কৃতি সন্তান প্রফেসর ডাক্তার AZM Zahid হোসেনকে দীর্ঘদিন থেকে দিনাজপুর 6 আসনে বিএনপি দলীয় সংসদ সদস্য প্রার্থী হিসাবে দলীয় মনোনয়ন দেবার দাবি জানিয়ে আসছেন বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। ডেস্ক রিপোর্ট, Matir Maya টেলিভিশন।
খালেদা জিয়া।